কারিনা সাইফের প্রথম সন্তান জন্মের প্রতিক্রিয়ায় কেন চটে গেলেন সাইফের প্রথম স্ত্রী অমৃতা সিং? আসুন জানি। কারিনা সদ্য মা হয়েছেন, কিন্তু কারিনার স্বামী সাইফ অবশ্য এই প্রথম বাবা হলেন না। প্রথম পক্ষের স্ত্রী অমৃতার সঙ্গে তার এক ছেলে এবং মেয়ে রয়েছে। তারা এখন অনেকটাই বড় হয়ে গেছে। তৈমুরের জন্মের পরে বিভিন্ন মহল থেকে সাইফ এবং কারিনাকে অভিনন্দন জানানো হয়েছে। কিন্তু কারিনার সন্তান জন্মের পরে সাইফের প্রথম পক্ষের স্ত্রী অমৃতা কি প্রতিক্রিয়া জানালেন? তৈমুরের জন্মের পরে এখনও পর্যন্ত অমৃতা সিং এর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কিন্তু কারিনা সন্তান সম্ভবা হওয়ার পরেই তার প্রতিক্রিয়া জানার জন্য একটি ওয়েবসাইটের পক্ষ থেকে অমৃতা সিংকে ফোন করা হয়েছিল। তখন রীতিমতো চটে গিয়েছিলেন সাইফের প্রথম পক্ষের স্ত্রী। তাকে এমন উল্টোপাল্টা প্রশ্ন করার সাহস কি করে হয় এই বলে প্রশ্নকর্তার উপরে ক্ষোভে ফেটে পড়েন অমৃতা। শুধু তাই নয়, ভবিষ্যতে তাকে ফোন করে বিরক্ত না করার কথাও জানিয়ে দিয়েছেন অমৃতা সিং। তাই সম্ভবত কারিনা মা হওয়ার পরে অমৃতার প্রতিক্রিয়া নেওয়ার সাহস কেউ দেখায়নি। প্রতিদিন নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।